Confirm.
এই যে এটা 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 খুলে গেছে, এই যে এই জিনিসটা খুলে গেছে।
Oh my god, পার্সেলটা খুবই বড়। হ্যালো গাইস, তো আজকে আমি নিয়ে আসলাম আরেকটা নিউ ভিডিও। হচ্ছে গিয়ে আমি কিছু মাল অর্ডার করছিলাম, তো আমি সেগুলি নিয়ে আজকে একটা তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে চলে আসছি। এই যে আমার আমার বাসা হলো গিয়ে এটা, আমি তিনতলাতে থাকি। আর হচ্ছে গিয়ে আমার মালটা এসে পড়েছে, তো সেটা হলো ওই ওইখানে একটা জায়গাতে আছে। এই যে দেখো আমার মোবাইলে একটা কোড আছে, তো আমি এটা দিয়ে মালটাকে একটু মানে খুলবো। তো তো আমি আমি ঠিক বলতে পারতেছি না যে এটা কার কার মাল, কারো কারো কি কি কিছু মাল আমার আছে আর কিছু মাল বাবার আছে। চলো আমার সাথে থাকবে।
তুমি কি এর আগে এই এইগুলা কি নিছিলা?
না, আজ আজকে প্রথম, আমি খুবই এক্সাইটেড।
তুমি প্রথম, আজকে তো তুমি এটা খুলবা নাকি?
আজকে আমি খুলবো।
হ্যাঁ, আমাদের বাসাটা হচ্ছে এটা, আর এটার সাথে একটা বক্স আছে।
হুম,
এই বক্স থেকে ওহি মালটা খুলবে না?
হ্যাঁ,
এই যে এখানে, এখানেই আছে তোমার জিনিসটা।
এই যে, হ্যাঁ এই যে এখানে আমার মালটা এসে পড়ছে। তো চলো আমার সাথে থাকবো। এই যে এখানে,
তোমার এই মোবাইলে কি কোড আছে?
হ্যাঁ একটা মোবাইলে একটা কোড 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 আছে
তারপরে
সেটা।
ওকে, ঠিক আছে,
এখানে একটা খুবই একটা ভালো একটা সুবিধা আছে, যে যেটা হলো মানে সাত দিন এটা খোলা থাকবে আর চব্বিশ ঘন্টা এটা খোলা থাকবে। তো তুমি যে যে কোনো সময় এটা আইসা নিতে পারো। এতে এতে ওদের কোনো ই নেই, সমস্যা নেই। দেখো এখানে কতগুলি বক্স রাখা আছে, মানে এগুলো হচ্ছে কি ছোট বক্স, আর এখানে দেখো বড় বক্স, তারপর মেজো বক্স, সব ধরনের বক্স রাখা আছে। তো চলো আমি এটাকে ইংলিশ করে নিই আমার বোঝার ক্ষেত্রে।
ওকে চাপ দাও, হয়ে গেছে। ওকে, এখন এখানে লেখা আছে যে দেখো, এখানে রিসিভ আছে, এখানে সেন্ড আছে। রিসিভে ক্লিক করো। হ্যাঁ, এখন তোমার কোডটা দাও।
You know, uh, one
হ্যাঁ
five seven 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 seven
হ্যাঁ, টিপ দাও, seven, জোরে টিপ দিতে হয় ধইরা।
seven
হ্যাঁ,
one
one,
five five.
Confirm দাও।
Confirm.
এই যে এটা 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 খুলে গেছে, এই যে এই জিনিসটা খুলে গেছে।
Oh, ও মাই গড, পার্সেলটা খুবই বড়।
দাঁড়াও, আমি লাগাচ্ছি, এটা লাগাই দিই
দেখো পার্সেলটা শেষমেশ এসেই বললো এটা অনেক বড়। দিয়ে দেখি এটার ভিতরে কি আসছে এখন। চলো আমার সাথে থাকবা। ফাইনালি আমার পার্সেলটা আমি খুলেই ফেলেছি, আর পার্সেলটা খুবই সহজে খুলছে। আমি অনেক হ্যাপি। আর তোমাদেরকে আমি শিখাই দিলাম যে কি কীভাবে ফ্রান্সের পার্সেলগুলি মানে নিতে হয়। তো যদি এটা আমার পার্সেল হয় তাহলে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিও করে এনে দেখাবো। আর যদি এটা ডবল পার্সেল হয় তাহলে আজকের মতোই বাই। তো এই বাসায় চলে এসেছি, তো আমি এখন এটা খুলবো, দেখা যাক এটা কোন পার্সেলটা আসছে। আহ ইয়া ইয়া এগুলি কি রে ভাই?
পুরোটা খুলো।
একটা ফোনের কভার।
এটা আমার,
হ্যাঁ, এটা আবার কার জিনিস যাই না, এটা হয়তো বা কোনো কাপ। তো দেখা যাক আর কি জিনিস। ও, এটা আমার একটা প্যান্ট এসে পড়েছে, আমি এর জন্য অপেক্ষা করছিলাম। ও দেখো, এই যে এটা খুব খুবই সুন্দর, খুব পরে তোমাদেরকে একবার দেখাবো তো।
দেখি এটা কি আনছে।
হ্যাঁ, এটা আমার একটা গেঞ্জি আর প্যান্ট, আর হচ্ছে গিয়ে এটা আরেকটা ফোনের কভার, এটা বাবার। ও মানে আমার এই জিন্সের প্যান্টটা এসে পড়েছে। দেখো এখানে কত ফুলের এই দেওয়া। তোমাদেরকে আমি এইটাও পরে দেখাবো। দেখ, এটা হয়তো বা সম্ভবত মোবাইলের এই গ্লাসগুলি। তা আর দেখা যাক ফাইনালি একটা বড় জিনিস, আমি এটাকে তাড়াতাড়ি করে একটু খুলতেছি। কি এটা? দেখা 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 যাক, দেখা যাক। এটা কি? দাঁড়াও, আমি এক সেকেন্ড।
তুমি আর কি অর্ডার করছিলে সেটা বলো তো।
আমি অর্ডার করছিলাম আমার একটা মানে একটা বড় একটা রঙেরই এটা এটা দেখি এটার ভিতরে আছে নাকি। আমি এটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, অনেক দিন। দেখা যাক কেমন একটু কালো কালো একটু রঙেরই। সত্যি I'm so happy! I'm so happy!
এটা একটা বক্স,
এটা এসে পড়েছে, ফাইনালি এটা এসে পড়েছে।
দেখি দেখি এটা খোলো তো দেখি কিরকম।
এটা এটা তোমাদেরকে আমি দেখা দেখাচ্ছি।
ওয়াও,
আমি এটাকে অর্ডার দিয়েছিলাম।
এখানে হচ্ছে গিয়ে কয়েকটা পেন আছে, আর আর এটা এটা হলো গিয়া এই এই ওর ওর ওই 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 দেখো, এই এখানে দিয়ে আমি ডাব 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 করতে পারবো।
এটা তো অনেক সুন্দর ওহী।
হ্যাঁ, গ্লু সব আছে, ইস ইস স্কেলও আছে পর্যন্ত। এত ভালো জিনিস আমি কখনো দেখি নাই। আমার এটা অনেক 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 বেশি ভাল লাগছে। তোমাদের যদি ভাল লাগে এটা, তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে যাবা। Bye bye.